বহুদিন হলো চিঠি লিখছি না। কেন লিখছি না সে প্রশ্ন বাহুল্য। তবে আমার ধারণা আমি তোমাকে ঠিক করে ভালোবাসতে পারিনি। ভালোবাসলে নাকি মানুষ ভালোবেসে ভালোবাসায় ডুবে থাকে, পৃথিবীর আর কিচ্ছু পরোয়া করে না, দুঃখ না, সুখ না, কিচ্ছু না। কিন্তু আমি তো সেরকম নই। মাঝে মাঝে আমার তীব্র দুঃখ হয়। সে দুঃখের হেতু যেমন তুমি নও, আবার আমার হু হু করে হেসে ফেলার কারণের মধ্যেও তুমি থাকো না। তোমাকে আমার মনে পড়ে গাঢ় বিষাদের দিনে, আকাশে যেদিন গোল একটা চাঁদ ওঠে, পেয়ারা গাছের মাথায় ঠিকরে পড়ে জ্যোৎস্না, জীবন বইতে বইতে ভীষণ ক্লান্ত লাগে, তখনই শুধু তোমাকে মনে পড়ে। মনে হয় তোমাকে জড়িয়ে ধরে কিছুক্ষণ নীরব বসে থাকলে বোধহয় আমার প্যালপিটেশনের রোগটা সেরে যেত। তুমি আলতো হাত বুলিয়ে দিতে পিঠে, আমার গাঢ় বিষাদ বৃষ্টি হয়ে গড়িয়ে পড়তো, জমে জমে আর পাহাড় হতে পারতো না। আমার মাঝে মাঝে মনে হয় তোমার আর আমার আসলে ভালোবাসার যোগ নেই, আছে ক্লান্তির যোগ। এই তো সেদিন তুমি হঠাৎ বললে ক্লান্ত লাগছে, মনে হচ্ছে তোমার কোলে মাথা রাখলে শান্তির একটা ঘুম হতো। ভালোবাসার কথা না, প্রেমের কথা না, তুমি আমায় শোনালে সহস্র বছর ধরে জমা থাকা ক্লান্তির কথা। অথচ আমার একটুও মন খারাপ হলো না। যেমন সংকোচ হয় না তোমার কাছে কেবল ক্লান্তির কথা লিখতে গিয়ে। সুখের কথা শোনার অসংখ্য মানুষ আছে, দুঃখটা আমি বয়ে বেড়াতে পারি, কেবল ক্লান্তিটা খুব আহত করে। তুমি ছাড়া আর কাকে ক্লান্তি পাঠাবো বলো? জলদি এসো, আমার বাগের ঘুমটুকু আমি তোমার চোখে রাখতে দেব, তার বদলে একটু ক্লান্তি নিও। সুগন্ধি বুক পকেটটা চোখের জলে ভাসতে দিও। জলদি এসো।